প্রথমত কথা হচ্ছে, এখানে 2021-এ রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার ভোটাররা যাকে নির্বাচন করেছে, মানে BJP র যিনি MLA হয়েছে, এখনও জনগণের জন্য এক পয়সারও কাজ করেনি, কোনো উন্নয়নমূলক কাজ করেনি। মানুষ ক্ষিপ্ত এবং আগামী 26 সালে মানুষের প্রতিশোধ নেবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে। এবং আজকে যে BJP র যিনি বিধায়ক, তার নিজের বুথ থেকে আজকে 200 ভোটার বা 200 কর্মী, সক্রিয় কর্মী, তারা আমাদের দলে মঞ্চে এখানে যোগদান করেছে।
কোন দলে?
তৃণমূল কংগ্রেস দলে যোগদান করেছে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা কাজ করতে চায়। স্বভাবতই এই এলাকায় এই সবে শুরু, 26-এ এই বিধানসভা ছাপ হবে এবং গোটা পশ্চিমবাংলায় এবার BJP র জামানত জব্দ হবে।